ধামাকা অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু সব ওয়েম গ্রেডের, সব ওয়েম গ্রেড, ঠিক আছে। এটা দেখেন স্কাই কালারের, এটারও প্রাইস থাকবে মাত্র এক দুই হাজার টাকা। শুধু ভাইয়ের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে, সব সময়ের জন্য ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এটা পাঁচ বছর গ্যারান্টি আছে, আপনি এটা পাঁচ বছরের কিছু টু পরে টান দিলে এটা লুজ হয়ে যায়, আপনার কোনো ফিতার ঝামেলা নাই, লুজ হয়ে যাবে, পুরো ব্যান্ড করা যাবে, খুবই সফট।
পাঁচ বছরের গ্যারান্টি। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি একে শু পয়েন্টে। একে শু পয়েন্টে কি ধরনের কেডস পাওয়া যায়, এখানে আসলে মূলত কেডসেরই দোকান। এখানে কি কি পাওয়া যায় এগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবে সুজয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানে কি কি কেডস পাওয়া যায় এগুলো আসলে আমরা দর্শককে দেখানোর জন্য এখানে এসেছি, তো আপনি এক এক করে দর্শকদেরকে একটু অনুরোধ করছি দেখানোর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ ওকে, আমি আজকে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব, আর একটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই। হ্যাঁ, সো আমি ফার্স্ট অফ অল এখান থেকে শুরু করব।
আপনি দর্শককে ফার্স্টে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল টুতে AK shoe point thirty six number দোকান, হ্যাঁ দ্বিতীয় তলায়।
ওকে
আর যারা অনলাইনে নিতে চান, যারা অল বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা কুরিয়ার সার্ভিস, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি।
ওকে ওকে
সো এখন আমি ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো এই দুইটা। সো দেখেন প্রোডাক্ট দুইটা অনেক লাইট ওয়েট, হালকা, অনেক হালকা, এবং প্রোডাক্টটা কত সুন্দর দেখেন, নাইক জুমের মডেলটা।
ওকে হ্যাঁ হ্যাঁ হুম হুম
সো এটার আজকে ধামাকা অফার থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এটা রেগুলার প্রাইস দুই হাজার টাকা, এটা আজকে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ওকে
তারপর এডিডাসের একটা প্রোডাক্ট আছে, এটা রেগুলার প্রাইস পনেরোশো টাকা, এটা ডিসকাউন্ট থাকবে দুইশো টাকা, আজকে এটা তেরোশো টাকা, আজকে এটা তেরোশো টাকা।
ওকে
এটা হলো পপকর্ন ছোলের ট্রি স্টপ।
আচ্ছা,
সো তারপরে লোনাইক, জর্ডান ওয়ানের যে লোনাইকগুলো আছে, যে কালার কয়টা আছে আমাদের, সো এই কালার কয়টা আমি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কালারগুলো দেখেন কত ইউনিক কালার, এটা হলো অ্যাশ কালার, তারপর এখানে ব্ল্যাক কালার, তারপর রেড কালার। তো তিনটাই ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা আজকে অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, আপনার ডিসকাউন্ট। সো এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
এটা রেগুলার প্রাইস দুই হাজার টাকা, এটা আজকের জন্য মাত্র ষোলোশো টাকা।
ওয়াও। আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোর?
জুতার ওর জুতার ওয়ারেন্টি গ্যারান্টি নেই, তাও আমি বলতে পারবো আপনি দুই থেকে আড়াই বছর পরতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো ওয়েম কোয়ালিটি, এটার থেকে অনেক কোয়ালিটি লস, অনেক খারাপ কোয়ালিটিও আছে, কিন্তু এগুলো আমরা ইনপুট করি না।
আচ্ছা
সো এটা হলো ওয়েম গ্রেডের, ওকে।
আচ্ছা ওকে
তারপর হাইনেকের কয়েকটা কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে হাইনেকের।
আচ্ছা
সো তারপর ডিওরের প্রোডাক্ট আমি আগে দেখাই। সো ডিওরের পিছনে খোদাই করা আছে ডিওর, দেখেন পিছনে।
হ্যাঁ হ্যাঁ
সো ডিওরের হাই লোনাইক এবং হাইনেক দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
লোনাইকটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আর হাইনেকটার প্রাইস থাকবে একুশশো টাকা।
আচ্ছা।
সো এটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার থেকে আঠাশশো টাকা, আর এটারটা ছিল দুই হাজার টাকা, তো দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম, এটা এটাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
সো এটার প্রাইস থাকবে একুশশো, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে
তারপরে হাইনেক জর্ডান অনের, জর্ডান ওয়ানের যে হাইনেকগুলো আছে দেখেন পেস্ট কালারের, এগুলো কিন্তু সব ওয়েম গ্রেডের, সব ওয়েম গ্রেড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
অ্যাশ কালার, পেস্ট কালার, তারপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এটা।
আচ্ছা আচ্ছা।
সো এগুলো আজকে ডিসকাউন্ট থাকবে এগুলোও।
হুম হুম।
সো এটার আজকে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
কিছুদিন পরে প্রোডাক্টের প্রাইস বেড়ে যাবে, তাই এটাই হলো লাস্ট ডিসকাউন্ট, সবাই নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সো এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, হাইনেকের প্রাইস থাকবে আঠারোশো টাকা।
ওকে।
তারপর এয়ারফোর্সের কিছু প্রোডাক্ট আছে নতুন, দেখেন ওএম গ্রেডের সাথে ডকুমেন্ট সার্টিফিকেট আছে।
আচ্ছা।
সো কালারগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোর আজকে ডিসকাউন্ট থাকবে, এগুলোতেও, এগুলো নতুন আছে তাও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা।
সো এগুলো আজকে প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
এগুলো ওএম গ্রেডের, আমি একটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা দর্শক, যদি আমার ভিডিও দেখে কেউ আসে তাহলে তার জন্য কোনো বিশেষ কোনো ছাড় আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, অনেকে লো গ্রেড বলতে পারে, দেখেন লো গ্রেড না এটা। সো লো গ্রেড হলে এটা এরকম থাকতো না, এটা হলো ওএম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
এই যে পিছনে নাইক খোদাই করা আছে, ভিতরে না ইনসোলো নাইক লেখা আছে, আর এটা ডিওরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
ওকে, সো এটার প্রাইস,
হ্যাঁ, এখন যেটা বলছিলাম ভাই, যে আমার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কি বিশেষ কোনো ছাড়?
তার জন্য ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা
হ্যাঁ, একটা দেখেন স্কাই কালারের, এটারও প্রাইস থাকবে মাত্র এক দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
এই যে এয়ারফোর্সের লোগো আছে, সব কিছুই বেটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে লোনাইক, আর একটা লোনাইক আছে, পেস্ট কালারের লোনাইক আছে, এটা এটার লোনাইক আছে, এটা ষোলোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম।
তারপরে এয়ারফোর্সের যে ট্রেন দুইটা কালার দেখেন, এই কালার দুইটা খুবই রানিং বর্তমানে, অনেক সুন্দর কালার দুইটা রানিং। তো এটার আজকে প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। অনলি বাইশশো টাকা। ওকে,
অন্যান্য পেজ থেকে নিতে হলে আঠাশশো টাকা, তিন হাজার টাকা লাগবে। শুধু ভাইয়ের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে, সব সময়ের জন্য ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। ওকে।
তারপরে হাইনাইকের দুইটা ডিফারেন্ট প্রোডাক্ট আছে দেখেন, এতে এটা হলো অনেস্টন কোয়ালিটির মতো, ওএম কোয়ালিটি। তো এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
হুম হুম। আচ্ছা
দুইটা কালার দেখেন, এগুলোর সাথে ডকুমেন্ট সার্টিফিকেট আছে।
আচ্ছা। ওকে।
এগুলোর থেকে এগুলো একটু ডিফারেন্ট, সো এটা হাতে পেলে বুঝতে পারবেন আর পেরিং কতটা বেস্ট, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
আচ্ছা।
তারপরে জর্ডান ফোর, জর্ডান ফোরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনি একটু দেখাই দেন জর্ডান ফোরে কতগুলো কালার। সো এটা হলো প্যারিস, জর্ডান ফোরে প্যারিসেরটা, তারপরে মিলিটারি ব্ল্যাক, তারপরে অ্যাশ কালার, তারপরে এখানে রেড কালারটা আছে, তারপর ব্ল্যাক কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
তো এগুলার আজকে প্রাইস দিব মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা।
অনলি সাতাশশো টাকা। ওকে ওকে।
সাতাশশো টাকা এগুলো কেউ দিতে পারবে না, কারণ ঈদের সময় এটার প্রাইস ছিল চার হাজার টাকা, এগুলো চার হাজার টাকা ছিল, তো আজকের জন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
সো এটাই হলো এই মাসের লাস্ট ডিসকাউন্ট, সবাই খুব তাড়াতাড়ি নেবেন, স্টক সীমিত, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপর এয়ার হ্যাবিটের দুইটা কালার আছে দেখেন, এয়ার হ্যাবিট একটা হলো অ্যাশ কালারের, এটা হলো ব্ল্যাক কালারের।
আচ্ছা।
তো এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। এগুলো ওএম গ্রেড, যা কিছু থাকে সব কিছু অথেন্টিক বক্স সহ আছে, ঠিক আছে।
অনলি ছাব্বিশশো। আচ্ছা।
তারপরে ম্যাক্স নাইনটির দুইটা প্রোডাক্ট আছে দেখেন, একটা হলো দেখেন এটা কত সুন্দর, ম্যাক্স নাইনটির প্রোডাক্টটা কত সুন্দর দেখেন, অ্যাশ কালারের ভিতরে পাম্পিং সোল, এটার ভিতরে আরেকটা সোল আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এগুলো মিনিমাম তিন বছর থেকে দুই বছর পরতে পারবেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে।
অনলি আঠারোশো টাকা। ওকে,
তারপরে থ্রি ফিফটি বুস্ট খোদাই করা আছে, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে, আপনি এটা পাঁচ বছরের কিছু হ্যাঁ কিছু করতে পারবেন না, ঠিক আছে।
পাঁচ বছরের গ্যারান্টি। ওয়াও,
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
অনলি পঁচিশশো, পঁচিশশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
তারপরে এটা প্রোডাক্ট আছে নাইকির, দেখেন ট্রেন্ডের প্রোডাক্ট, এটা নাইকির না সরি। সো এটার সোল মনে হয় পাঁচ বছরও কিছু হবে না, এতটা শক্ত, এতটা ডাবল সোল, ভিতরে একটা সোল আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
তারপরে জর্ডান ফোরের যে হোয়াইট কালার, যারা ট্রিপল হোয়াইটটা চাইতেছিলেন এটাও আছে। এই যে পিছনে জর্ডান খোদাই করা আছে, সবকিছুই দেখেন টান কত মোটা, পিছনে জর্ডান খোদাই করা আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তারপরে হাইনেকের দুইটা ডিফারেন্ট প্রোডাক্ট, বেল্ট যারা চাইতেছিলেন বেল্ট সিস্টেম, সো দুইটা প্রোডাক্ট আছে, একটা হলো স্কাই কালার, এটা হলো ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর লুইস বুদামের একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এলভি এখানে টাইপ করা আছে, খোদাই করা আছে, সবকিছু খোদাই করা আছে, ঠিক আছে।
হুম হুম
পিছনে নাইক খোদাই করা আছে, আর এটা রাবারের।
আচ্ছা,
ওকে, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা, ঠিক আছে।
অনলি তেইশশো টাকা। ওকে,
তারপর অলস্টারের যে প্রিমিয়াম কোয়ালিটিটা অলস্টার, এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর ফসিল, যেহেতু এটা খুবই এখন ট্রেন্ডে আছে, সো এটা এগুলো দেখেন কত কোয়ালিটি ভালো, দেখেন কত সুন্দর প্রোডাক্ট দুইটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
সো এটার প্রাইস থাকবে আজকে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
ওয়াও, আচ্ছা
এই প্রথমবার ধামাকা একটা অফার দিলাম ফসিলে, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর পান্ডার একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা কোনো মতেই পান্ডার মনে হয় না, সো ডিফারেন্ট একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
রাবার সোল, এই যে পিছনে গ্রিপও আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম
তারপরে এয়ারফোর্সের ফুল হোয়াইট, এয়ারফোর্সের ফুল হোয়াইট যারা চাইতেছেন ট্রিপল হোয়াইট, এটা অনস্টন কোয়ালিটির, ওয়েম কোয়ালিটিটাও আছে। তো এটার আজকে প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকা।
জান ডিসকাউন্ট আছে মাত্র বাইশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা।
ওকে ওকে,
এই যে সব কিছুই নিচে খোদাই করা আছে।
হুম হুম
তারপরে এখানে দেখেন পান্ডার কয়টা প্রোডাক্ট আছে, এই যে দেখেন পান্ডার প্রোডাক্টটা কত সুন্দর, কত হালকা, এটা রাফ ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, হুম হুম
তারপর নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে দেখেন, নিউ ব্যালেন্সের একটাই সাইজ আছে, ফর্টি সাইজ, যার লাগবে অবশ্যই নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি দু হাজার টাকা। ওকে
তারপর রেড টেপের একটা প্রোডাক্ট আছে দেখেন, এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
ওকে,
তারপরে এখানে যে লক সিস্টেম দেখেন, ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল জুতা লক সিস্টেম, ঠিক আছে, লক সিস্টেম, এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা হলো অ্যাশ কালার, আর এটা হলো এটা কি কালার, ব্ল্যাকের মধ্যে। সো এগুলোর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
এটা লক সিস্টেম, মানে লকের কাজ কি?
হ্যাঁ, লকের কাজটা আমি আবার একটু দেখাই দিই আপনাদেরকে। এটা একটু উপরে টান দিলে এটা লুজ হয়ে যায়, আপনার কোনো ফিতার ঝামেলা নাই, লুজ হয়ে যাবে, আপনি ইজিলি ঢুকাতে পারবেন। তারপর একটু চাপ দিবেন, আবার আটকে যাবে আস্তে এরকম, ঠিক আছে।
আচ্ছা
আর যদি এটা কোনো মতে সমস্যা হয় তারপর এখানে লেসের ব্যবস্থা আছে, লেস লাগাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ডাবল সোলের যে গ্রিপ আছে সব কিছু বেটার। এটা আজকের জন্য মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তারপর এটা প্রোডাক্ট আছে দেখেন, হাইনেকের ভিতরে এলবি পিন করা আছে এখানে। তো এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
হুম হুম, আচ্ছা,
এডিটাসের একটা প্রোডাক্ট আছে দেখেন, এডিটাসের এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর।
হুম হুম,
তো ওগুলো রাফ ইউজ করতে পারবেন, আর আপনি যেরকম মন চায় অফিসিয়ালিভাবে করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনলি দুই হাজার টাকা।
তারপর আর একটা প্রোডাক্ট আছে এডিটাসের, এটা পড়বে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা, গ্রিপ সোল, এই যে ডাবল সোল এটাও, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো তারপরে এখানে আর কয়েকটা প্রোডাক্ট আছে আমি দেখাই। এই যে আজকের জন্য আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এটা একটা ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, হোলসেল প্রাইস, ঠিক আছে। আজকের জন্য এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যে জোড়া নেবেন মাত্র এক হাজার, যে জোড়া নেবেন মাত্র এক হাজার।
অনলি এক হাজার টাকা। আচ্ছা, ওকে,
এই যে এই একটা প্রোডাক্ট আমি দেখাই দিই, এই যে এটাও এক হাজার, এটাও এক হাজার, তারপরে এটাও এক হাজার, তারপরে এটাও এক হাজার, এটাও এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে, এই যে কয়টা প্রোডাক্টটা দেখেন। সো এগুলো হলো অফিসিয়ালি পরার জন্য, দেখেন এটা পুরো ব্যান্ড করা যাবে, খুবই সফট, খুবই সফট।
আচ্ছা
এখানে ফিতা আছে, সব কিছু, কোনো ফিতার ঝামেলা নেই। তো এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা
এটাও সেম কোয়ালিটি, এটা ওটা একটু বেল্ট আর এটা একটু ফিতা, ফিতা অ্যাডজাস্ট করা। এটারও প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো। এটা একটা অ্যাশ কালার, মাত্র ষোলোশো টাকা। তারপরে এটাও বলছিলাম ষোলোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এটা আছে দেখেন, এটার ভিতরে একটা ব্লু কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা, ঠিক আছে।
অনলি আটশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ওকে
এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ওকে,
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
আচ্ছা,
সো আরেকটা প্রোডাক্ট দেখাবো আমি, এটা দেখেন, এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, এটার প্রাইস তো বলছিলাম আঠারোশো টাকা, ঠিক আছে। এটা প্রোডাক্ট আছে ফর্টি থ্রি, একটু রেডিয়াম আছে, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে ল্যাম্বরগিনিটা দেখাই আমি শেষ করব। সো ল্যাম্বরগিনি দুইটা কালার আছে, যারা ল্যাম্বরগিনি লাভারের আছেন, সো দুইটা কালার আছে, এটা একটা ডিসকাউন্ট থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তো দর্শক, আসলে আমি ভিডিও স্ক্রিনে আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি পুরো শোরুমটা। আপনারা দেখুন প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে, সব কেডসের কালেকশন, দারুণ দারুণ সব ডিজাইনের ইউনিক কালেকশন। হ্যাঁ, তো আপনারা যারা ঢাকার ভেতরে আছেন তারা সরাসরি ভিজিট করতে পারেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে আপনার যে জুতাটি পছন্দ হবে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা আমার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনাদের পছন্দের জুতাটি কালেকশন করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
তো আবার একটু শপ অ্যাড্রেসটা বলে দিই।
সবাই
শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল টুতে, থার্টি সিক্স নাম্বার দোকান, ছয়ত্রিশ নাম্বার দোকান, একে শু পয়েন্ট। আর যারা অনলাইন অনলাইনে নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অল বাংলাদেশ কুরিয়ার, বাংলা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা, ঠিক আছে।
ওকে।
তো নেক্সট পরবর্তীতে নতুন কালেকশন আসলে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই।